এবার বাড়িতে কুকুর পুষতে লাগবে লাইসেন্স, এমনই নির্দেশিকা জারি করল হাওড়া পৌরসভা।
বাড়িতে কুকুর পুষতে গেলে লাগবে লাইসেন্স, এমনই নির্দেশিকা জারি করল হাওড়া পৌরসভা। অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে কুকুরের মালিককে জানাতে হবে পোষ্যকে ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা। পৌরসভার এই নির্দেশিকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে শহরের বাসিন্দাদের মধ্যে। বাসিন্দাদের দাবি, আগে রাস্তার কুকুর নির্বীজকরণে ব্যবস্থা নিক পৌরসভা। মঙ্গলবার হাওড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী সাংবাদিক সম্মেলন করে বলেন, এখন থেকে বাড়িতে কুকুর পুষতে গেলে লাইসেন্স লাগবে। কুকুরের মালিককে অনলাইনে হাওড়া পৌরসভার কাছে আবেদন জানাতে হবে। অনলাইনে জমা দিতে হবে মালিকের আধার কার্ড এবং কুকুরের ভ্যাকসিনেশন সার্টিফিকেট। ফি বাবদ জমা করতে হবে দেড়শো টাকা। প্রতি বছর এই লাইসেন্স পুনর্নবীকরণ করতে হবে। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, পোষ্যদের ক্ষেত্রে লাইসেন্সের মূল উদ্দেশ্য কোন কোন বাড়িতে পোষ্য রাখা হচ্ছে তার হিসেব পৌরসভাকে রাখতে হবে।
এর আগে যেটা হাওড়া কর্পোরেশনে আমরা ছিল না, এটা প্রথমবার আমরা করলাম। সেটা হলো আমরা একটা পেট লাইসেন্স, অর্থাৎ পেট ডগসের জন্য আমরা করলাম। এটা কেএমসিতে ছিল। বহু মানুষ তাদের বাড়িতে যে স্পেশাল ব্রিডের যে তারা কুকুর রাখেন, তারা কলকাতা কর্পোরেশনে কিন্তু তারা লাইসেন্স নিয়ে পেট ডগস রাখেন, বিশেষ করে যারা ধরুন বিদেশি ব্রিডের বা বিভিন্ন ধরনের কুকুর তারা রাখেন। তো এটা আমরা এইচএমসিতে চালু হলো, এটা অনলাইন অ্যাপ্লিকেশন করে তারা বছরে দেড়শো টাকা এই রেটে তারা যাদের বাড়িতে পেট আছে, এটা যে কোনো সিভিলাইজড জায়গাতে কিন্তু এই পেট লাইসেন্স দেওয়া হয়, সিভিলাইজড মানে কান্ট্রিতে সব জায়গায় আছে।
তবে এখন কুকুরের জন্য লাইসেন্স চালু হলেও পরবর্তীতে বিদেশি পাখি পোষার জন্য লাইসেন্স চালু করা হবে বলে পৌরসভা সূত্রে জানানো হয়েছে। এদিকে পৌরসভার এই সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে শহরের বাসিন্দাদের মধ্যে। কুকুর প্রেমিকরা জানিয়েছেন, পোষ্যদের জন্য লাইসেন্সে আপত্তি নেই, তবে তারা উদ্বিগ্ন রাস্তার কুকুর নিয়ে। শহরের পথকুকুরের সংখ্যা এত বেড়ে গেছে যে রাস্তায় চলা দায় হয়ে গিয়েছে। পথকুকুর কামড়াচ্ছে পথচারীদের, খাবার না পেয়ে তাড়া করছে বাসিন্দাদের। জন্ম নিয়ন্ত্রণ করতে কুকুরদের পৌরসভা থেকে নির্বীজকরণ করা দরকার।
हम लोग के पास तो जॉर्डन पाँच साल से है मेरा पेट, और हम लोग तो ऐसा कभी करा ही नहीं है। और हम लोग स्टार्टिंग से इसका वैक्सीनेशन कराते हैं, एक साल में दो बार होता है, स्टार्टिंग में छः महीना तक होता है, तो हमें करवाने की ज़रूरत तो मतलब इसके लिए पड़ती है, करना करना पड़ता है, ये रूल्स है डॉग का सेफ्टी के लिए, सब चीज़ के लिए। बट लाइसेंस वगैरह देना ये कोई सेंस नहीं बनता, क्योंकि जब अगर हम लोग घर पे इसका वैक्सीनेशन करवा ही रहे हैं, हमारे पास सब सर्टिफिकेट्स पड़े हैं इसके, तो I don't think it's a necessary कि क्यों चाहिए, क्या चाहिए, क्या मतलब it's not required. तो ऐसे आप डॉग्स का भी आके पूछ सकते हैं कि आपके डॉग का वैक्सीनेशन कार्ड दिखाइए, क्या है क्या नहीं है, वो दिखा सकते हो आप, पर अलग से पैसा देना ये करना कोई सेंस नहीं बनता। और अगर पैसे लेने ही हैं आपको ये सब चीज़ों के लिए तो आप ले सकते हैं पैसे, बट उससे आपको बाहर के जो इंडी डॉग्स हैं, जो आप दिल्ली में भी देख रहे हो, वहाँ पे अलाउ नहीं कर रहे हैं उनको, क्यों नहीं कर रहे? क्योंकि उनको वैक्सीनेशन नहीं है, उनके रेबीज़ के खतरों की वजह से लोग जाके वो बोलते हैं कि वो काट देते हैं लोग, लोग को चलते चलते कैसे भी, बट it's not possible. अगर आप जब तक छेड़ नहीं रहे हो वो काटेगा क्यों किसी को भी? तो करना ही है आपको ये सब चीज़ें, तो आप बाहर के डॉग्स के लिए करिए, आप हमसे पैसे लेके उनको रेबीज़ दिलवाइए, उनका कार्ड बनवाइए, उनके लिए घर बनाइए, उनके लिए शेल्टर बनाइए, उनको हर रोज़ जाके आप खाना खिलाइए सुबह शाम, ये करना ये करिए। हमारे डॉग्स अगर हमारे घर पे है, हम लोग इतने केपेबल है इसलिए हम लोग उनको घर पे रखे हैं।
সুপ্রিয় দে বলেন, রাস্তায় কুকুরের সংখ্যা বেড়ে যাওয়ায় নানা সময় দুর্ঘটনা ঘটছে। পথ কুকুরদের কামড়ে জখম হচ্ছেন অনেকেই।
বাড়ির কুকুরদের জন্য লাইসেন্স লাগবে, ঠিক আছে, এটা ভালো কথা, কিন্তু হাওড়া শহরে যেসব রাস্তার যে কুকুরগুলো আছে সেগুলোর জন্য কোনো ব্যবস্থা নেই। রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে অবাধে এবং বাইকের সঙ্গে ধাক্কা লাগিয়ে তার ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো তাদের জন্য তাদের যে জন্ম রোধক যে ইঞ্জেকশন দেওয়া সেটারও কোনো ব্যবস্থা নেই। এলাকার মানুষ থেকে শুরু করে বাচ্চা সবাই আতঙ্কিত খুব। তো সেটা নিয়ে যদি হাওড়া কর্পোরেশন কোনো রকম ব্যবস্থা নেয় আমরা খুব খুশি হব। হ্যাঁ, আতঙ্ক তো আছেই, কারণ যেখানে সেখানে কুকুর কামড়ে দিচ্ছে। এই পরশুদিনের ঘটনায় যে কুকুর কামড়ে দিয়েছে দুজনকে, তার ফলে আমরা বেরোতে খুব ভয় পাচ্ছি, বাচ্চারা বেরোতে কুকুর দেখলে খুব ভয় পাচ্ছে।
এই বিষয়ে সুজয় চক্রবর্তী বলেন, এটা ঠিক, শহরের পথ কুকুরের সংখ্যা বেড়েছে। তাদের নির্বীজকরণের জন্য একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে কথা বলছেন। এ ব্যাপারে শীঘ্রই তাদের সঙ্গে চুক্তি হবে।
পুরসভার এই অগ্রণী ভূমিকাকে স্বাগত জানাই যারা আমরা অ্যানিম্যাল লাভার আছি বা যারা কুকুর পুষি। অবশ্যই এটা তো একটা ডিসিপ্লিনের মধ্যে থাকা উচিত যে মানে সবাই ইচ্ছে হলো একটা বাচ্চা কিনে নিয়ে এলাম, ঘরে পুষলাম, এটা না করে একটা ডিসিপ্লিনের মধ্যে থাকলে ভালো। কিন্তু আমি এর সাথে সাথে পুরসভাকে বা যারা আধিকারিক আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে শুধু বাড়িতে দামি কুকুর পুষলাম, এবার দু বছর রাখার পর তিন বছর রাখার পর আমার পছন্দ হলো না, তাকে আমি যত্রতত্র রাস্তায় ছেড়ে দিয়ে চলে এলাম, এবার সে ওখানে না খেতে পেয়ে মারা গেল বা আমাদের মতন কিছু লোক দেখতে পেয়ে তাকে রেস্কিউ করলো, এটা অত্যন্ত বেদনাদায়ক। ঘরের অ্যানিমেলরা তারা কিন্তু সারভাইভ করতে জানে না, রাস্তায় ঘোরা কুকুর নয় কিন্তু তারা, তাদেরকে ছেড়ে দিলে তারা কিন্তু আর কিছু করারই নেই তাদের। তাহলে সেই জায়গা থেকে লাইসেন্সটা নেওয়া হচ্ছে যখন, আমার মনে হয় লাইসেন্সের সাথে এই কড়া নির্দেশটাও থাকুক। এইভাবে যদি কেউ ছেড়ে দিয়ে আসে উইদাউট এনি রিজন বা কারুর সঙ্গে আলোচনা না করে, তাহলে কিন্তু তাদেরও এটা একটা মস্ত বড় মানে অন্যায় হবে এবং নজর রাখুক।
Bureau report, news no man's land, Howrah.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।